একুশে ফেব্রুয়ারি 1952, উত্তাল ঢাকা শহরের রাজপথ। ছাত্র যৌবনের আন্দোলন ভাষার জন্য, না না, খাদ্য, বস্ত্র, বাসস্থান বা কাজের জন্য নয়, ভাষার জন্য, মাতৃভাষার জন্য, বাংলা ভাষার জন্য। আমরা ভূমিষ্ঠ হবার পর যে ভাষা মায়ের কাছ থেকে শিখি, যেটা আমার প্রাণের ভাষা, সেই ভাষার জন্য। পাকিস্তানের নৃশংস স্বৈরাচারী শাসক যে ভাষাকে অবজ্ঞার চোখে দেখে, যে ভাষার গলা টিপে হত্যা করতে চেয়েছিল, সেই ভাষার জন্য ছাত্র যৌবন রাজপথে। দাম্ভিক সরকারের চোখরাঙানি, পুলিশের গুলি, তবুও ঢাকার রাজপথ স্বমহিমায়। জনজাগরণের ঢেউ উপচে পড়েছিল, আর স্লোগানে স্লোগানে উত্তাল চারিদিকে। আমার ভাষা, প্রাণের ভাষা, মাতৃভাষা, বাংলা ভাষা, গুলি খেলেও তোমায় আমরা ছাড়ব না, ছাড়ব না। শহীদদের তাজা রক্তে ভিজল রাজপথ। সালাম, রফিক, জব্বার, বরকত, শফিউরদের আত্মত্যাগে প্রাণের ভাষাকে সেদিন পরাধীনতার শিকল পরতে হয়নি। হ্যাঁ, তারা দিয়েছিল প্রাণ, তবু জালিমের কাছে মাথা নত করেনি। না, হেরে যায়নি সেদিন বাঙালি। রক্ত দিয়ে, জীবনের বিনিময়ে বাংলা ভাষাকে এনে দিয়েছিল স্বাধীনতা। সেদিন স্বর্ণাক্ষরে লেখা হয়েছিল ইতিহাসের পাতায় ভাষা আন্দোলন। তাই একুশে ফেব্রুয়ারি স্মরণে রাখি, শ্রদ্ধায় মাথা নত করি বাংলার মাটির কাছে। আমরা পেয়েছি আজ মায়ের ভাষা, গর্ব আমাদের ভাষা দিয়েছে চেতনা। সারা বিশ্ব জানল বাংলার গৌরব। ভাষার জন্য এমন ত্যাগ পৃথিবীতে দুর্লভ। তাই আজ হোক দৃঢ় প্রতিজ্ঞা, বাংলা ভাষার সংস্কৃতি থাকুক অটল, এই ভাষার মর্যাদা রাখব সর্বক্ষণ।